নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। ভগবান বিষ্ণুর একটি গুরুত্বপূর্ণ স্তুতি শান্তাকারম ভুজগশয়নম, এই স্তুতি আজকের পর্বে আমরা শুনে নেব। এই স্তুতির মানেও শুনে নেব সম্পূর্ণ বাংলাতে। সনাতন ধর্মে ভগবান বিষ্ণু বিশ্ব ব্রহ্মাণ্ডের রক্ষক হিসেবে পূজিত। তিনি সকল জীবের প্রতি শান্তিময়, দয়ালু এবং করুণাময়। তার উপাসনা আমাদের জীবনে শান্তি নিয়ে আসে, ভারসাম্য নিয়ে আসে, জীবনের সুরক্ষা দেয়, আধ্যাত্মিক মুক্তি নিয়ে আসে। শান্তাকারং ভুজগশয়নম এই স্তবে ভগবান বিষ্ণুর দিব্য রূপ এবং গুণাবলী সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। এই স্তবে শ্লোকটি আমরা যদি পাঠ করি তবে আমাদের অস্থির মন, মনের ভয় ভীতি এবং জীবনে চলার পথে যদি কখনো দিশা আমরা না পাই তাহলে সেটি পেতে সাহায্য করে। আমাদের মানসিক স্থিতিশীলতা আনতে এবং আধ্যাত্মিক শক্তিকে জাগরিত করতে ভগবান বিষ্ণুর এই স্তব বা স্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই স্তুতি কখন পাঠ করা উচিত? সকালবেলা স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে পুজোর স্থান পরিষ্কার করে প্রদীপ এবং ধূপ জ্বালাবেন। ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবির সামনে বসবেন। শান্ত মনে ওম নমো নারায়ণ এই মন্ত্রটি জপ করবেন। তারপর ভক্তির সাথে, আধ্যাত্মিক চেতনার সাথে, নিজের বিশ্বাসের সাথে এই মন্ত্রটি পাঠ করবেন। পাঠের পরে ভগবান বিষ্ণুর কাছে আশীর্বাদ প্রার্থনা করে নেবেন। আমাদের মনের মানসিক উদ্বেগ বা ভয় ভীতি থেকে মুক্তি পেতে ভগবান বিষ্ণুর এই স্তুতি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আমাদের জীবনে স্থিতিশীলতা নিয়ে আসে। কোথাও ঘুরতে যাওয়ার সময়, পরীক্ষা বা চাকরি, জীবনের কঠিন পরিস্থিতিতে নিজের মনকে শক্তিশালী করতে এই মন্ত্রটি গুরুত্বপূর্ণ। ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে, পরিবারে সুখ শান্তি আনতে নিয়মিত এটি পাঠ করা উচিত। গভীর ধ্যানে পৌঁছানোর জন্য এই স্তুতি সাহায্য করে। জীবনের নেতিবাচকতা দূর করে ইতিবাচকতা নিয়ে আসে। নিয়মিত পাঠ আমাদের মনে ভক্তি জাগৃত করে এবং আধ্যাত্মিক মুক্তির দিকে আমাদের অগ্রসর করতে সাহায্য করে। আসুন শুনে নিই ভগবান বিষ্ণুর এই স্তুতি এবং তার অর্থ সম্পূর্ণ বাংলাতে।
শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম্। লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিভির্ধ্যানগম্যং বন্দে বিষ্ণুং ভবভয়হরং সর্বলোকৈকনাথম্। শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম্। লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিভির্ধ্যা নগম্যং বন্দে বিষ্ণুং ভবভয়হরং সর্বলোকৈকনাথম্। শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম্। লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিভির্ধ্যানগম্যং বন্দে বিষ্ণুং ভবভয়হরং সর্বলোকৈকনাথম্। শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম্। লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিভির্ধ্যানগম্যং বন্দে বিষ্ণুং ভবভয়হরং সর্বলোকৈকনাথম্। শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম্। লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিভির্ধ্যানগম্যং বন্দে বিষ্ণুং ভবভয়হরং সর্বলোকৈকনাথম্। শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম্। লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিভির্ধ্যানগম্যং বন্দে বিষ্ণুং ভবভয়হরং সর্বলোকৈকনাথম্।
শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম্ লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিভির্ধ্যানগম্যং বন্দে বিষ্ণুং ভবভয়হরং সর্বলোকৈকনাথম্। শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম্ লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিভির্ধ্যা নগম্যং বন্দে বিষ্ণুং ভবভয়হরং সর্বলোকৈকনাথম্। শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম্ লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিভির্ধ্যানগম্যং বন্দে বিষ্ণুং ভবভয়হরং সর্বলোকৈকনাথম্। শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম্ লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিভির্ধ্যানগম্যং বন্দে বিষ্ণুং ভবভয়হরং সর্বলোকৈকনাথম্। শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম্ লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিভির্ধ্যানগম্যং বন্দে বিষ্ণুং ভবভয়হরং সর্বলোকৈকনাথম্।
ভগবান বিষ্ণুর আমি ধ্যান করি, যার একটি নির্মল রূপ আছে। শান্তাকারম, আমাদের অন্তরকে যিনি শান্তি দান করেন। ভুজগ শয়নম, যিনি সাপের বা সর্পের শয্যায় শায়িত। পদ্মনাভম, যার নাভি থেকে পদ্ম ফুটে উঠেছে।
এই পদ্মে ব্রহ্মদেবের সঙ্গে সম্পর্কিত। ব্রহ্মদেবের মাধ্যমে সমস্ত সৃষ্টির উৎস। সুরেশম, যিনি দেবতাদের প্রভু। বিশ্বাধারম, যিনি এই বিশ্বকে ধারণ করে রয়েছেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত চেতনার স্তর তিনি। গগন সদৃশম, গগন বা আকাশের মতো যিনি বিরাট। মেঘবর্ণম, যার গায়ের বর্ণ মেঘের মতো। শুভাঙ্গম, যিনি শুভ অঙ্গযুক্ত। লক্ষ্মীকান্তম, যিনি লক্ষ্মী দেবীর প্রিয়তম। কমলনয়নম, যার চোখ পদ্মের পাপড়ির মতো সুন্দর। যোগী বিধ্যানগম্যম, যোগীরা ধ্যানের মাধ্যমে যাকে দেখেছেন বা লাভ করেছেন। বন্দে বিষ্ণু ভবভয়হরম, সেই বিষ্ণু ভগবানকে বন্দনা করি যিনি সমস্ত ভবজগতের ভয় হরণ করেন। সর্বলোকৈকনাথম, এই সমস্ত লোকের যিনি নাথ অর্থাৎ প্রভু, সেই বিষ্ণু ভগবানকে বন্দনা করি।